শিউলি তলায় ভোরবেলা, শিউলি তলায় ভোরবেলা, কুসুম কুসুম কুড়ায়, কুসুম কুলায় পড়লি বালা।
কি এত কুসুম কুসুম করছিস? ডিমের কুসুম নাকি?
তোর কি তাতে? তুই এখান থেকে যা।
মা ঠিকই বলে, প্র্যাকটিস করবি না তা কি হবে? ভুলভাল গান গাস।
তুই চুপ করবি? ও মা, দেখো ভাই আমাকে জ্বালাতন করছে।
যাক বাবা, আমি আবার কি করলাম?
কুসুম কুসুম কুড়ায়, কি যেন ছিল? হ্যাঁ, কুসুম কুলায় পড়লি বালা।
তুই তো গানের কথাই মনে রাখতে পারিস না, তা গান করবি কি কিভাবে?
গান কি অত সোজা? তুই করে দেখা তো।
দাঁড়া, আমি আসছি।
শিউলি তলায় ভোরবেলা, শিউলি তলায় ভোরবেলা।
হায় হায় হই হই, হায় হায় হই হই, বাদু বাদু। এই, তুই বসে আছিস কেন? হারমোনিয়ামটা বাজা, দেখতে পাচ্ছিস না আমি গান করছি? দুষ্টু কপিটা কিলে কুকু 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 কুকু, দুষ্টু কপিটা রে কুকু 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 কু, হায় হায় হই হই, বাদু বদি আছি লাগিয়ে কাঁদি কাঁদি। আরে বলবো, আমি তো শিখা আ আ, আমি তো শিখা আ, আমি তো শিখা আ।
চল এখান থেকে, বলছি দিদির গানের পরীক্ষা, আর তুই দিদিকে বিরক্ত করে যাচ্ছিস।